হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য মজাদার একটা আচারের রেসিপি নিয়ে এসেছি, পাকা তেঁতুলের আচার। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো এখনও পেজটা ফলো না করে থাকলে, আজকের ভিডিও ভালো লেগে থাকলে ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও, নিত্য নতুন ভিডিও তোমরা আমার চ্যানেল থেকে উপভোগ করতে পারো। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে পাকা তেঁতুলের আচার আমি তৈরি করি, টক মিষ্টি ঝাল স্বাদের এই আচার। এখানে আমি হাফ কেজি পাকা তেঁতুল নিয়ে নিয়েছি। দেখো তেঁতুলগুলোকে আমি এভাবে একদম ভালো করে বেছে নিচ্ছি, অর্থাৎ তেঁতুলের মধ্যে যে অনেক সময় দেখা যায় এরকম ডালের মতন থাকে বা ময়লা টয়লা থাকে, এগুলো আমি বেছে নিচ্ছি। নিয়ে এখন আমি একটু হালকাভাবে এটাকে ধুয়ে নিব, পানি দিয়ে একটু ধুয়ে নিব, কারণ তেঁতুলের উপরে কিন্তু যেহেতু বাজারে এটা থাকে তো এখানে ধুলাবালি পড়ার সম্ভাবনা থাকে, এই জন্য হালকা করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই তেঁতুলটাকে 1 কাপ পানি দিয়ে ভিজিয়ে রাখবো। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আমি এটাকে ভিজিয়ে রাখবো। এভাবে একটু আলাদা আলাদা করে তারপরে আমি এটাকে ভিজিয়ে রেখেছি। প্রায় 1.5 ঘন্টা আমি এটাকে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, 1 কাপ পানি দিলে কিন্তু চলবে। দেখো 1.5 ঘন্টা পরে আমি তেঁতুলগুলোকে দেখাচ্ছি একদম নরম হয়ে গিয়েছে। আর আমি এটাকে কিন্তু একদম হাত দিয়ে কষলে কষলে এই বিচিগুলোকে কিন্তু, মানে বিচি বলতে এটার যে একসাথে হয়ে আছে 3-4টা বিচি একসাথে, সেটাকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। এখান থেকে কিন্তু আমি কোনো বিচি ফেলে দিব না। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি 5-6টা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এখানে এই মরিচগুলো অসম্ভব ঝাল, সেজন্য মরিচের পরিমাণ খুব বেশি দেইনি। তবে তোমরা যে যে ধরনের ঝাল পছন্দ করো তার উপর ভিত্তি করে মরিচটা দিবে। মরিচগুলোকে আমি একদম হালকা ভাবে ভেজে নিয়েছি। একদম যখন একটু মচমচে হয়ে এসেছে তখন আমি এটাকে তুলে নিয়েছি। পোড়া যেন না লাগে সেদিকে কিন্তু খেয়াল রাখবে। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়েছি। আর এখানে 1 চামচ আমি মিষ্টি জিরা বা মৌরি যেটাকে বলে সেই মিষ্টি জিরা আমি এর সাথে দিয়েছি। মিষ্টি জিরাতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসে। তো এটা পাঁচফোড়নের সাথে একসাথে দিয়ে আমি ভেজে নিয়েছি, একদম হালকাভাবে এটাকে ভেজে নিয়েছি। আমি চুলা বন্ধ করে এটাকে একসাথে দেখো একটা পিরিচের মধ্যে তুলে নিচ্ছি। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এই শুকনো মরিচ আর জিরাটাকে আমি ব্লেন্ডারে একদম মানে সুন্দর করে গুঁড়ো করে নেব। আমি এখানে চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর হাফ কাপ সরিষার তেলের মধ্যে দিয়ে দিয়েছি। সরিষার তেলটা যখনই একটু গরম হয়ে উঠবে তখন এর মধ্যে আমি একটা তেজপাতা দিয়ে দিয়েছি। তেজপাতাটাকে 2-3 টুকরো করে ছিঁড়ে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, আস্ত পাঁচফোড়ন। আর এরপরে আমি দিয়েছি 1 চামচ মৌরি বা মিষ্টি জিরা দিয়ে আমি দেখো এই সরিষার তেলের মধ্যে এটাকে ভেজে নিয়েছি। আর খুব সুন্দর একটা যখন ফ্লেভার বের হয়েছে তখন আমি এই যে তেঁতুলগুলোকে যে আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, যেন তেঁতুলের মধ্যে যে সামান্য পরিমাণে পানিটা সেটা তেলের মধ্যে দিয়ে একদম খুব ভালো করে ভেজে নিব। এর ফলে পানিটা কিন্তু একদম খুব শুকিয়ে যাবে, অর্থাৎ পানি থাকবে না। এভাবে আমি উল্টে পাল্টে তেঁতুলটাকে এই তেলের মধ্যে এভাবে ভেজে নিব, একদম ড্রাই হয়ে যাবে। তো এভাবে ভেজে নিচ্ছি আর খুব সুন্দর কিন্তু একটা ফ্লেভার এ থেকে বের হচ্ছে। বন্ধুরা, তোমরা যারা এখন একটা লাইক দাওনি, ভালো লেগে থাকলে লাইক দিয়ে দিও। আর আমার চ্যানেলে কিন্তু অনেক আচারের রেসিপি আছে, তোমরা চাইলে পরে সেগুলো কিন্তু দেখে নিতে পারো। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে ব্রাউন কালারের যে চিনিটা সেটাই দিয়েছি। এখানে আমি 2 কাপ পরিমাণ চিনি দিয়েছি। তবে মিষ্টি তোমরা যে যে ধরনের পছন্দ করো সেভাবেই দিবে। যেহেতু এটা তেঁতুলের আচারটাকে আমি টক মিষ্টি ঝাল এভাবে করব, সেজন্য মিষ্টির পরিমাণটা খুব বেশি দিব না। তো এখানে আমি 2 কাপ চিনি দিয়েছি। এটা তোমরা কিন্তু আখের গুড় দিয়েও করতে পারো। আখের গুড় দিয়ে করলে কিন্তু এটা কালারটা আর একটু ডিপ আসবে। তো দেখো আমি এভাবে চিনিগুলো একদম পানি বের হয়ে গিয়েছে চিনি থেকে, এভাবে একদম নেড়ে নেড়ে মিডিয়াম হিটে কিন্তু আমি নেড়ে নেড়ে এটাকে শুকিয়ে নিচ্ছি। এখন এই যে শুকনো মরিচটাকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম ব্লেন্ডারে, সেটা দিয়ে দিলাম। প্রায় 1 টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচ ছিল। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম যে পাঁচফোড়নটাকে আমি পাঁচফোড়ন আর মৌরিকে ভেজে নিয়েছিলাম সেটার গুঁড়োটাকে এর মধ্যে আমি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো এক যেন নিচে পোড়া না লাগে সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আর এই আচারটা অবশ্যই তোমরা নতুন যে তেঁতুল আছে সেই তেঁতুল দিয়ে করবে, কারণ পুরনো তেঁতুল দিয়ে করলে কিন্তু আচারটা কালো হয়ে যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আর এই ভাজা জিরার গুঁড়াটা দেওয়ার পর খুব সুন্দর কিন্তু একটা ফ্লেভার অ্যাড হয়। এরপরে আমি এটা স্বাদটাকে আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য 1 চামচ বিট লবণ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। বিট লবণ দিলে কিন্তু এটা টেস্টটা খুব ভালো আসে। এরপরে আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ দিয়েছি সিরকা বা ভিনেগার। এই সিরকাটা আচারটাকে সারা বছর সংরক্ষণ করতে সাহায্য করবে। সিরকা দিয়ে খুব ভালো করে আমি এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো এখন কিন্তু একদম ফ্রাই প্যান থেকে আচারটা উঠে উঠে আসছে, অর্থাৎ ছেড়ে ছেড়ে দিচ্ছে, অর্থাৎ আমার আচারটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে, আর কোনো কিছুই এর মধ্যে দেওয়া লাগবে না। এখন আমি এটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি। বাটিতে তুলে নিচ্ছি। দেখো তোমরা কতটা ঘন হয়েছে এটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা বাটিতে তুলে নিয়ে যখন ঠান্ডা হবে তখন এটা একটা একদম সুন্দরভাবে শুকনো একটা কাচের বয়মে এটাকে রেখে দিব। 1 বছর পর্যন্ত খুব সুন্দরভাবে এটাকে সংরক্ষণ করা যাবে। বন্ধুরা, নতুন বন্ধুরা, তোমরা যারা রান্না শিখছো তোমাদের জন্য আমি সমস্ত কিছু ডেসক্রিপশন বক্সে দিয়ে দিই, ও যে উপকরণগুলো আমি ব্যবহার করেছি, তোমরা যদি কিছু ভুলে যাও সেখান থেকেও দেখে নিতে পারো।
এছাড়া আমার চ্যানেলে অনেক রকমের আচারের রেসিপি আছে, তোমরা চাইলে পরে সেগুলো কিন্তু দেখে নিতে পারো। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। দেখো আচারটা দেখেই তোমরা বুঝতে পারছো একদম এক বয়ম আচার হয়েছে হাফ কেজি তেঁতুলে, কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। আর এই আচার দেখলে কিন্তু জিভে এমনিতেই পানি চলে আসে। তো আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।